যদি আপনারাও জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যান, জনগণের হৃদয়ের ভাষা যদি বুঝতে না পারেন, জনগণের চোখের ভাষা যদি বুঝতে না পারেন, জনগণের আকুতি মিনতি যদি বুঝতে না পারেন, জনগণের উপরে যদি স্বৈরতন্ত্র চালিয়ে দেন, নিজেদের দলের সামসা গোলাম লিডার ক্যাডারগুলি জনগণের উপর যদি চাপিয়ে দেন, আল্লাহর কসম পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছে, আপনারা পনেরো মিনিটে সময় পাবেন না। ভবিষ্যতে কারা ক্ষমতায় আসবেন জানি না, একজন পীরের আওলাদ হিসেবে তাদেরকে একটা নসিহা করতে চাই, প্লিজ অন্যভাবে নেবেন না, এটাকে আবার কোনো খারাপ ভাবে নিবেন না। যারা ক্ষমতায় ভবিষ্যতে আসবেন, এইটার থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন। যদি আপনারাও জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যান, জনগণের হৃদয়ের ভাষা যদি বুঝতে না পারেন, জনগণের চোখের ভাষা যদি বুঝতে না পারেন, জনগণের আকুতি মিনতি যদি বুঝতে না পারেন, জনগণের উপরে যদি স্বৈরতন্ত্র চালিয়ে দেন, নিজেদের দলের সামসা গোলাম লিডার ক্যাডারগুলি জনগণের উপর যদি চাপিয়ে দেন, আল্লাহর কসম পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছে, আপনারা পনেরো মিনিটে সময় পাবেন না। সাবধান, আল্লাহর আরশের সাথে সম্পর্ক রাখতে হবে, জনগণের সাথেও সম্পৃক্ত হতে হবে। উচ্ছৃঙ্খলতা, চাঁদাবাজি, ডিক্টেটরশিপ এগুলি করা যাবে না ভাই, করা যাবে না। যা হোক, পৃথিবীর কোন ষড়যন্ত্রই আল্লাহ পরিকল্পনার কাছে টেকে না। কোরআন শরীফের আঠাশ নম্বর সূরা, সূরাটার নাম হলো কাসাস। বলেন তো সূরাটার নাম কি? এই সূরার ভিতরে প্রথম দিকে এই চার পাঁচ ছয় সাত আট এই আয়াতগুলো পড়বেন, একটু কোন তাফসীর থেকে একটু বাংলা দেখে নেবেন। আঠাশ নম্বর সূরা চার পাঁচ ছয় সাত আট এই আয়াতগুলো একটু দেখে নিয়েন বাড়ি গিয়ে। পৃথিবীতে দোর্দণ্ড প্রতাপের এক বাদশাহ, নাম হলো ফেরাউন। প্রকৃত নাম ছিল রমিসিস। সে ফেরাউনকে তার পিরামিডের দেশে গিয়ে আমি দেখে এসেছি। ওই ফেরাউন এত বড় স্বৈরাচারী হয়েছিল, নিজের ক্ষমতা ধরে রাখার জন্য, ক্ষমতার চেয়ারকে পাকাপোক্ত করার জন্য, আমি বলছি না, আল্লাহর কসম, কোরআন শরীফ বলছে, সাক্ষ্য দিচ্ছে, ভিন্ন মতের প্রতিপক্ষে পঁচিশ হাজার পুরুষকে হত্যা করেছিল, জবাব করেছে পঁচিশ হাজার পুরুষ সন্তানকে। কত হাজার?
তাহলে পৃথিবীতে স্বৈরাচারী যারা হয়, গুম খুন, ওরা ক্ষমতা ধরে রাখার জন্য ভিন্ন মতের মানুষকে গুম করে, খুন করে, জবা করে, গায়েব করে, হত্যা করে। এটা হলো ফেরাউনি চরিত্র। নিজের ক্ষমতার মসনদ ধরে রাখার জন্য যা মনে চায় তাই করে। পূর্বের দিনের ফেরাউন সেই যুগে পঁচিশ হাজার জবা করেছে, এই যুগের ফেরাউনরাও কম করে না, হিসাবে অনেক পাওয়া যায়। বন্ধুরা আমার, আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন মানুষের সাথে সুন্দর সদাচরণ করার তৌফিক দান করেন।